Hello friend, welcome to our channel M C Q Study Box. তোমরা সকলেই জানো dailysubjectwiseclass এই চ্যানেলে হয় প্রত্যেক দিন সন্ধ্যে সাতটায় আমি বলেছিলাম, কিন্তু মাঝে মাঝে নোট বানাতে দেরি হয়ে যাচ্ছে, কিন্তু প্রত্যেক দিন তোমরা ক্লাস পাবে এবং সন্ধ্যে সাতটা থেকে নটার মধ্যে কিন্তু তোমরা ক্লাস পাবে। নোট বানাতে মাঝে মাঝে দেরি হয়, তার কারণ হচ্ছে অনেকগুলো ক্লাস কিন্তু ফ্রিলি এই চ্যানেলে তোমরা পাচ্ছ। ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস তোমরা পাচ্ছ, জিকে ক্লাস তোমরা পাবে। তো সেই জন্য তোমাদের একটাই কর্তব্য, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকা। একটা সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, কিন্তু সেটা ভালো ভালো ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। তো আজকে সোমবার ইংলিশের ক্লাস হবে, ইংলিশের ক্লাস হবে আজকে, আজ সোমবার বলে। তো মঙ্গলবার হবে হিস্ট্রি এবং ন্যাশনাল মুভমেন্টের ক্লাস, বুধবার হবে জিওগ্রাফি, যেখানে ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি এবং ইন্ডিয়ান জিওগ্রাফি দুটোই পড়ানো হবে। থার্সডে হবে জেনারেল সায়েন্সের ক্লাস, যেখানে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি থাকবে। ফ্রাইডে হবে ইন্ডিয়ান পলিটি এবং ইকোনমির ক্লাস। স্যাটারডে হবে ম্যাথ এবং জিআই ক্লাস। অলরেডি জিআই দিয়ে ক্লাস শুরু হয়েছে, জিআই দশটা ক্লাসে কমপ্লিট করে আমি তারপর ম্যাথসে ঢুকবো এবং প্রতি রবিবার হবে উইকলি কারেন্ট অ্যাফেয়ার্স। কালকে রাত্রিবেলায় কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস দেওয়া হয়নি, তাই আজকে সকালে আমি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস দিয়ে দিয়েছি, যেটা তোমরা দেখে নিতে পারো। এপ্রিলের এক তারিখ থেকে সাবজেক্ট ওয়াইজ ক্লাস শুরু হয়েছে এবং আগামী ছ মাস, আগামী ছয় ছটা মাস সেপ্টেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত প্রত্যেক দিন সন্ধ্যে সাতটা থেকে নটার মধ্যে এই সাবজেক্ট ওয়াইজ ক্লাসগুলো পেয়ে যাবে, যেগুলো তোমাদের ক্লার্কশিপ, মিসলেনিয়াস এবং ডাব্লিউবিসিএস এর মতন এক্সামে কাজে লাগবে। তাই একটাই তোমাদের কর্তব্য থাকবে, ভিডিওগুলো বানাতে আমাকে অনেকটাই পরিশ্রম করতে হচ্ছে, তাই তোমাদের কর্তব্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার। তো আজকে সোমবার ইংলিশের ক্লাস শুরু করা যাক। ইংলিশে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন দিয়ে শুরু করেছি, সেটারই কিছুটা পার্ট আজকে করব। তো প্রথম দেখো, office with high salary but no work, answer হবে সিনেকিওর, যে অফিসের স্যালারি হাই কিন্তু কোনো কাজ নেই। তারপরে দেখো, one person who loves book, answer হবে বিবলিওফাইল, অর্থাৎ বই পাগল বা বইয়ের পোকা। বিবলিওফাইল মানে বইয়ের পোকাও বলতে পারো। তারপর দেখো, one person who can not able to read, answer হবে ইলিটারেট, মানে যে পড়তে পারে না, মূর্খ বলতে পারো। তারপর হচ্ছে one who believes in God হচ্ছে থেস্ট, অর্থাৎ আস্তিক, যে ঈশ্বরে বিশ্বাসী। তারপর হচ্ছে paper written by the hand, answer হবে ম্যানুস্ক্রিপ্ট। ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও যে প্রত্যেকটা সাবজেক্টের আমি দেবো, যতটা সম্ভব ভালোভাবে দেওয়ার আমি চেষ্টা করেছি। ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবে, এবং যদি তোমাদের কোনো সাজেশান থাকে সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না, কারণ তোমাদের সাজেশান অনুযায়ী কিন্তু আমি ভিডিও মডিফাই করার চেষ্টা করব। এবং তোমাদের একটাই কর্তব্য থাকবে, তোমরা অনেকে ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।
সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, কিন্তু সেটা কি হয় জানো, সেটা ভালো ভালো ভিডিও বানাতে কিন্তু অনেকটাই মোটিভেট করে। এবং আগামী ছ মাস সম্পূর্ণ ফ্রি ক্লাস পাচ্ছ ইউটিউবে, এরম কিন্তু খুব কম চ্যানেলই কিন্তু দেয়। এবং আমি যতটা পারবো তোমাদেরকে ভালো ভালো ক্লাস দেওয়ার কিন্তু চেষ্টা করব। তো দেখো তারপরেরটা, a group of viewers, answer হবে স্পেকটেটার্স। স্পেকটেটার্সের নাম তোমরা সকলেই শুনেছ। এ গ্রুপ অফ লিসেনার্স, তারপরেরটা হচ্ছে অডিয়েন্স বা শ্রোতা। এরপরটা দেখো, something that can not be defeated, invincible, অর্থাৎ অজেয়, যাকে জয় করা যায় না। তারপরটা দেখো, something that can not be approach easily, এটা হচ্ছে ইনঅ্যাক্সেসিবল, অর্থাৎ যেটা সহজে পাওয়া যায় না। তারপর হচ্ছে one who is incapable of making any mistake, answer হবে ইনফলিবল। ইনফলিবল মানে কি? অভ্রান্ত, যে কোনো ভুল বা মিস্টেক করতে পারে না। আমি এমনভাবে তোমাদেরকে পড়িয়ে দেবো সব সাবজেক্টই, আজকে ইংলিশ দেখছো, অন্যদিন অন্যান্য সাবজেক্টও, যাতে ভিডিওটা একবার দেখলেই তোমাদের অনেকটা মনে থাকে এবং ভিডিওটা দেখলেই যাতে তোমাদের পরীক্ষার প্রস্তুতি হয়ে যায়। তো এখানে প্রত্যেকটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনে কিন্তু গুরুত্বপূর্ণ। এই গ্রুপ অফ লিসেনার্স মানে অডিয়েন্স বা শ্রোতা, এটা কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ, এটা কিন্তু এক্সামে আসে। তো এরপরে আমরা বাকিগুলো দেখব। আর কালকে যে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসটা দেওয়ার কথা ছিল, যেটা আমি বারবার বলছি রবিবার রাত্রে, সেটা দিতে পারিনি নোটস বানাতে গিয়ে, তো আজকে সকালে কিন্তু আমি সেটা দিয়ে দিয়েছি। এর আগের ভিডিওটাই তোমরা সেটা দেখতে পাবে। তাই চ্যানেলে গিয়ে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের সাথে সাথে উইকলি কারেন্ট অ্যাফেয়ার্সের যে প্লেলিস্ট আছে সেটাই গেলে কিন্তু আগের ভিডিওটা তোমরা পেয়ে যাবে। এরপরে দেখো, word of similar meaning, answer হবে সিনোনিম, অর্থাৎ যাদের অর্থ এক। দুটো ওয়ার্ড যাদের অর্থ সিমিলার বা এক, সেটাকে বলা হয় সিনোনিমস। এরপরটা দেখো, sentimental memory of the past, answer হচ্ছে নস্টালজিয়া, যে অতীতের মেমোরি সবাইকে ভাবিয়ে তোলে সেটা, বা নস্টালজিয়া, সেটা তোমরা জানো সবাই। Sentimental memory of the past অর্থাৎ নস্টালজিয়া হচ্ছে পুরনো অতীতের মেমোরি যেটা তোমাকে ভাবিয়ে তুলছে, সেন্টিমেন্টাল করে দিচ্ছে। তারপর যে concluding part of a literary work, answer হচ্ছে এপিলগ। এটা কিন্তু এক্সামে অনেকবার এসছে, ভালো করে মনে রেখো। তারপর দেখো, person who actively opposes, answer হচ্ছে অ্যান্টাগনিস্ট, অর্থাৎ যে অ্যাক্টিভলি বাধা দেয়। সিনেমায় ভিলেনকে অনেক সময় অ্যান্টাগনিস্ট কিন্তু বলা হয়। এরপর দেখো, a study of ancient past, answer হচ্ছে আর্কিওলজি, অর্থাৎ পুরাতন জিনিসপত্র নিয়ে স্টাডি করাকেই কিন্তু বলে আর্কিওলজি। এটা তোমরা হয়তো জানো, এটাও কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ, এক্সামে কিন্তু আসে।
তো আজকে যে ক্লাসটা ইংলিশের ছিল সেটা এখানেই কমপ্লিট হচ্ছে। এর আরও দুটো ক্লাসে আমি কিছু ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন পড়াবো, তারপর কিন্তু ইডিয়ামস অ্যান্ড ফ্রেজেসে আমি ঢুকবো। আরেকবার বলি, আগের ইংলিশের ক্লাস আগের সোমবার করিয়েছিলাম, সেটাতে কিছু ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন করিয়েছিলাম, আজকে কিছু ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন করালাম। সামনের আরও দুটো সোমবার ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন আমি করাবো, তারপর ইডিয়ামস অ্যান্ড ফ্রেজ আমি শুরু করব। সামনের ছটা মাস এই চ্যানেলে সন্ধ্যে সাতটা থেকে নটার মধ্যে যে ফ্রি ক্লাসগুলো হচ্ছে সেটা করো। আমি হরফ করে বলতে পারি যে তোমাদের কিন্তু এতে অনেকটাই পড়াশোনা হয়ে যাবে, কারণ সামনের ছ মাস পড়াশোনা করলে যে এক্সামগুলো আসছে ক্লার্কশিপ, মিসলেনিয়াস এবং ডাব্লিউবিসিএস এবং ডাব্লিউবিসিএস মেন, তাতে কিন্তু অনেকটাই এই ক্লাসগুলো তোমাদেরকে হেল্প করবে। আমি কিন্তু ইংলিশ ডেসক্রিপটিভও তোমাদেরকে করাবো। তোমাদের যেটা একটাই কর্তব্য থাকবে ফ্রিতে এই ক্লাসগুলো করবার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকা। ভালো থেকো, অনেক অনেক পড়াশোনা করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের এগিয়ে যেতে সাহায্য করো। ধন্যবাদ।